আসসালামু আলাইকুম, শপিং ব্লগ থেকে আমি আনিকা বলছি। আজকে সুন্দর কিছু বিছানার চাদর কালেকশন দেখাবো। এত সুন্দর সুন্দর বিছানা চাদরগুলো আপনারা আমাদের কাছ থেকে নিয়ে নিতে পারবেন। এগুলা কিন্তু একদম বড় সাইজের, সবচেয়ে বড় সাইজের চাদরগুলোই কিন্তু আমরা দিচ্ছি আপনাদের কাছে। এবং এতটা সফট, এতটা নরম কাপড়ের, একদম পিওর কটনের মধ্যে এই চাদরগুলো আপনারা পাচ্ছেন আমাদের কাছে। এগুলো বিছালে যেমন খাটটা সুন্দর লাগবে, তখন এগুলো কিন্তু শুয়ে খুবই আরাম পাবেন। এই চাদরগুলো মাশাআল্লাহ অনেক সুন্দর। অনেক অনেক কালার দেখিয়ে দিচ্ছি, যার যে কালার লাগবে স্ক্রিনশট রেখে অর্ডার করে ফেলবেন। ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করবেন। শুধু চাদর না, বিছানা চাদর সাথে কিন্তু আমরা অনেক অনেক পর্দা কালেকশন এনেছি, কুশনের কাভার এনেছি, পর্দা কুশনের কাভার এগুলো আপনারা নিয়ে নিতে পারবেন। ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন সব কিছু দেখার জন্য এবং নেওয়ার জন্য। পছন্দের জিনিসগুলো আপনারা আমাদের কাছ থেকে হোলসেল প্রাইস, অফার প্রাইসে নিয়ে নিতে পারবেন। ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে পেয়ে যাবেন। প্রোডাক্টের টাকা প্রোডাক্ট হাতে পেয়ে দিবেন। প্রোডাক্টের কোনো টাকা অ্যাডভান্স নেওয়া হচ্ছে না। বিছানা চাদরগুলো মাশাআল্লাহ অনেক সুন্দর। এগুলো আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, ডিটেলসে সব কিছু বলে দিচ্ছি। আর কিছু জানতে হলে বা জানার থাকলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে হবে, অনলাইনে অর্ডার করতে হবে, ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করতে হবে। আমরা ইমো হোয়াটসঅ্যাপে অর্ডার নিচ্ছি এবং পুরো বাংলাদেশে ডেলিভারি দিচ্ছি, ঢাকার বাইরে, ঢাকার মধ্যে আপুরা। নতুন কালার কালেকশন, নতুন নতুন ডিজাইনগুলো সবই দেওয়া হচ্ছে আপনাদেরকে অফার প্রাইসে। নাম, ঠিকানা, ফোন নাম্বার এবং শুধুমাত্র ডেলিভারি চার্জ বিকাশ করে অর্ডার কনফার্ম করে দিবেন। আমরা আপনার এলাকায় আপনার বাসায় পৌঁছে দিব। প্রোডাক্টের টাকা প্রোডাক্ট হাতে পেয়ে দিবেন। ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসেই পেয়ে যাবেন। আর কিছু জানতে হলে বা জানার থাকলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে হবে, অনলাইনে অর্ডার করতে হবে। নাম, ঠিকানা, ফোন নাম্বার এবং শুধুমাত্র ডেলিভারি চার্জ বিকাশ করে অর্ডার কনফার্ম করতে হবে। প্রাইসটাও লেখা আছে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারও দেওয়া আছে। ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করতে হবে, সেখানে অনলাইন অর্ডার করতে হবে। প্রতিটা পর্দা এবং বিছানার চাদর আপনারা ম্যাচিং ম্যাচিং করে নিতে পারবেন। প্রতিটা পর্দার পিস তিনশো তিরিশ টাকা করে, আর বিছানার চাদর কিন্তু সাতশো পঞ্চাশ টাকা করে। দুইটা বালিশের কাভার সাথে ফ্রি পাবেন। বালিশের কাভার সহ বিছানার বড় সাইজের একদম পুরো ফুল বেডের বিছানার চাদর, একদম বড় সাইজের বিছানার চাদরটা পাবেন। এবং পর্দার পিস হয়েছিল তিনশো তিরিশ টাকা করে। আপনারা বিছানার চাদরের সাথে ম্যাচ করে করে পর্দা নিতে পারবেন আমাদের কাছ থেকে। আপনাদের যেটা লাগবে, যে যেটা নিতে চান দ্রুত করে স্ক্রিনশট দিয়ে অর্ডার কনফার্ম করে দিবেন। প্রাইসটাও লিখে দিয়েছি, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারও দিয়ে দিয়েছি। ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করতে হবে, সেখানে অনলাইন অর্ডার কনফার্ম করতে হবে। নাম, ঠিকানা, ফোন নাম্বার এবং শুধুমাত্র ডেলিভারি চার্জ বিকাশ করে অর্ডার কনফার্ম করে দিবেন। প্রাইসটাও লেখা আছে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারও দেওয়া আছে। ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসেই পেয়ে যাবেন। প্রতি পিস পর্দা কিন্তু আপনারা পিস হিসেবে নিতে পারবেন আমাদের কাছ থেকে। পিস হিসেবে এই পর্দাগুলো নিতে পারবেন তিনশো তিরিশ টাকা। যার যে কয় পিস ইচ্ছা নিতে পারেন। আমরা পুরো বাংলাদেশে হোম ডেলিভারি দিচ্ছি, আপনার এলাকায় আপনার বাসায় যেয়ে দিয়ে আসবে। প্রোডাক্টের টাকা প্রোডাক্ট হাতে পেয়ে দিবেন। আর কিছু জানতে হলে বা জানার থাকলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে হবে, অনলাইন অর্ডার করতে হবে, ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করতে হবে। আমরা ভিডিও, ছবি সব কিছু দিয়ে দিয়েছি, ডিটেলসে সব কিছু বলে দিচ্ছি। নতুন কালার কালেকশন, নতুন নতুন ডিজাইনগুলো সবই আনা হচ্ছে এবং আপনাদের পছন্দ মতো জিনিসগুলো দেওয়া হচ্ছে অফার প্রাইসে। যেটা লাগবে, যে যেটা নিতে চান দ্রুত করে স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলবেন। ইমো হোয়াটসঅ্যাপে অর্ডার নেওয়া হচ্ছে এবং পুরো বাংলাদেশে ডেলিভারি দেওয়া হচ্ছে, ঢাকার বাইরে ঢাকার মধ্যে। নাম, অ্যাড্রেস, ফোন নাম্বার এবং শুধুমাত্র ডেলিভারি চার্জ বিকাশ করে অর্ডার কনফার্ম করতে হবে। প্রাইসটাও লেখা আছে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারও দেওয়া আছে। নতুন কালেকশন, নতুন নতুন ডিজাইনগুলো সব কিছু দেওয়া হচ্ছে আপনাদেরকে অফার প্রাইসে। ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করবেন, সেখানে অনলাইন অর্ডার কনফার্ম করে দিবেন। নাম, ঠিকানা, ফোন নাম্বার এবং শুধুমাত্র ডেলিভারি চার্জ বিকাশ করে অর্ডার কনফার্ম করে দিবেন। প্রতিটা কালার, কালেকশন, ডিজাইন সবই হোলসেল প্রাইস, অফার প্রাইসে পেয়ে যাবেন। ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসেই পেয়ে যাবেন। আর কিছু জানতে হলে বা জানার থাকলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে হবে, অনলাইন অর্ডার করতে হবে। যার যে কয় পিস পর্দা লাগবে পর্দা নিয়ে নেবেন, শুধু পর্দা না, তারপর আপনার বিছানার চাদর, পর্দা, তারপর কুশন কাভার, বালিশের কাভার সব কিছু একসাথে নিতে পারবেন। আর আমাদের চ্যানেলে পার্টি বোরকা, পার্টি ব্যাগ, হিজাব, পর্দা কালেকশন সব কিছু আনা হচ্ছে, সব কিছু হোম ডেলিভারি দেওয়া হচ্ছে। ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসেই পেয়ে যাবেন। নতুন নতুন কালেকশন, নতুন নতুন ডিজাইন সব কিছু আপনারা আমাদের কাছ থেকে নিয়ে নিতে পারবেন অফার প্রাইসে। প্রাইসটাও লিখে দিয়েছি, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারও দিয়ে দিয়েছি। আমরা প্রতিটা পর্দার ভিডিও ছবি দিয়ে দিয়েছি, ডিটেলসে সব কিছু বলে দিচ্ছি। আরও কিছু জানতে হলে বা জানার থাকলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে হবে, অনলাইনে অর্ডার করতে হবে, ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করতে হবে। নাম, ঠিকানা, ফোন নাম্বার এবং শুধুমাত্র ডেলিভারি চার্জ বিকাশ করে অর্ডার কনফার্ম করতে হবে। প্রাইসটাও লেখা আছে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারও দেওয়া আছে। আমাদের অনেক অনেক ডিজাইনের নতুন কালেকশন, নতুন জিনিসগুলো আপনাদেরকে দিচ্ছি। এই পর্দাগুলো কিন্তু একদম লেটেস্ট ডিজাইন, এগুলো মাশাআল্লাহ অনেক অনেক কোয়ালিটিফুল এবং অনেক সুন্দর। এগুলো কিন্তু চারশো পঞ্চাশ টাকা করে পিস, যার যে কয় পিস লাগবে অর্ডার করে ফেলবেন। এগুলোর সাথে আপনারা চাইলে বিছানার চাদরও নিতে পারেন, বিছানার চাদরও ম্যাচিং করে নিতে পারেন এগুলোর সাথে। অনেক সুন্দর ডিজাইনের নতুন নতুন কালেকশনগুলো আনা হচ্ছে, পুরো বাংলাদেশে ডেলিভারি দেওয়া হচ্ছে। ঢাকার বাইরে ঢাকার মধ্যে আপুরা ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসেই পেয়ে যাবেন। প্রোডাক্টের টাকা প্রোডাক্ট হাতে পেয়ে দিবেন। নতুন কালার কালেকশন, নতুন ডিজাইন সবই হোলসেল প্রাইস, অফার প্রাইসে পেয়ে যাবেন আপনারা আমাদের কাছে।